গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। আর দেখো, আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। আর কোথায় যাব সেটা তোমাদেরকে পরে বলছি। আগে বলছি, কালকে, পরশুদিন রাত্রে থেকে এখানে ওয়েদার খুব খারাপ, একদম বৃষ্টি বৃষ্টি। তো আজকেও দেখো সকাল থেকেই বৃষ্টি, তার জন্য মানে খুব কষ্ট হয়েছে। ঘরে কাজ টাজ সব সেরে নিয়েছি, নিয়ে এখন যাবো স্টেশনে। কেননা আজকে আমরা বাপের বাড়ি যাচ্ছি, তার জন্য স্টেশনে যাব। তো এদিকে আমার ছোট ছেলে আর দাদা, তোমাদের দাদা চলে গিয়েছে বাইকে। রাস্তাটা খুবই খারাপ। তো এখন দেখো আমি আর আমার বড় ছেলে যাচ্ছি। তবে চলো, বেশি কথা বলবো না, বললেই দেখো রাস্তার কি অবস্থা, পড়ে গেলে তো শেষ। চলো স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে।
দেখো আমাদের রাস্তাটা প্রচুর কাদা ছিল, তো কোনো রকমেই দেখো আসলাম। আর দিদি এখানে দাঁড়িয়েছিল, তো দিদিকে একবার একটু বলে আসলাম যে দিদি আমি যাচ্ছি, হ্যাঁ, অল্প দেখেন আমাদের ঘরটা। আর দেখো চলে যাচ্ছি স্টেশনের দিকে।
দেখো চলে এসেছি স্টেশনে। দাদা গিয়েছে টিকিট কাটার জন্য। আর ওই সেখানে দেখো আমার ছোট ছেলে বসে আছে। চলো ওর সামনে গিয়েই বসি, দাদা টিকিটটা নিয়ে আসুক।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই গাড়িও চলে এসেছে, আর আমরা গাড়িতে বসেও পড়েছি। আর আমাকে দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে প্রচুর ঠান্ডা আজকে। একদম পাওটাও তুলে আমি আরাম করেই বসেছি। আর প্রথমে ভাবছিলাম খালি সোয়েটারটা পিনলেই হবে, আমি গাড়িতে উঠে চাদরটা ঢুকিয়ে রাখবো, কিন্তু হবে না। যা ঠান্ডা, হ্যাঁ, ঠান্ডা তো ঠান্ডা, এর মধ্যে বৃষ্টি, অল্প সময় বৃষ্টি পড়ছে, তারপরে আবারও বৃষ্টিটা কমে যাচ্ছে, আর প্রচুর হাওয়া দিচ্ছে। তো দেখো আমরা সবাই বসে পড়েছি। আর এদিকে চানাওয়ালা এক দাদা উঠেছিল, তা আমরা চানাও নিয়ে নিলাম। নিয়ে আমরা চানা খেতে খেতেই দেখো ঘরের দিকে রওনা হয়ে গেলাম। আর এদিকে দেখো একটা ছোট্ট বাচ্চা একটা ওই রিংটা দেখতেই পাচ্ছ ওর গলায়, ওই রিংয়ের ভিতরে ঢুকে ঢুকে খেলা দেখাচ্ছিল। আর আমরা দেখো ওর খেলা দেখছিলাম সবাই।
বন্ধুরা দেখো চলে এসেছি সরুপাথারে। তো ওইখানে তো প্রচুর বৃষ্টি, তার জন্য দেখো ওভারব্রিজটার উপরে দাঁড়িয়ে পড়লাম। অল্প সময় দাঁড়াই, বৃষ্টিটা কমুক।
ওভারব্রিজের উপর দাঁড়িয়ে তো ছিলাম, কিন্তু ওখানে আর দাঁড়ানো যাচ্ছে না, এত প্রচুর হাওয়া ওখানে। তার জন্য ভাবলাম বৃষ্টি তো মনে হচ্ছে না আর কমবে, তো ভাবলাম আস্তে আস্তে নিচের দিকটা যাই। আর নিচের দিকটা যেতে যেতে দেখো অটো পেয়ে গিয়েছি, আর আমরা অটোতে উঠে পড়েছি। আর তোমাদেরকে যে এখন দেখাচ্ছি ওটা কিন্তু বৃষ্টি নয় শুধু, আমরা যেই না অটোতে বসলাম, এই দেখো একদম শিলা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এত বড় বড় করে মানে বরফ পড়ছিল উপর থেকে, শিল পড়ছিল।
এই যে।
যে বৃষ্টি, আমরা নামছি, আর যে শিল পড়া।
আর দেখো, আমরা চলেও এসেছি। আর এখানে রিয়ার মানে আমার ভাগ্নি রিয়া, ওর ছেলে এখানে দাঁড়িয়েছিল। তো ওর সাথে অল্প সময় দাঁড়িয়ে কথা বললাম। কথা বলে আমাদের দিদির ঘরেও চলে এসেছি। আর আমি দেখো হাত পা ধুয়ে কাপড় জামা চেঞ্জ করে তারপরে দিদি চা বানিয়েছে, তো চা নিয়ে বসলাম। আর এখানে দেখো রিয়া আমাকে তো তখনই দেখেছিল, তো রিয়াও এসেছে ওর ছেলেকে নিয়ে। তো ওর সাথে বসে বসে গল্প করছি, চা খাচ্ছি। আর চা খেতে খেতেই দেখো আমাদের বড় দিদিও চলে গিয়েছে। দিদি চলে এসেছে। দিদির ট্রেন আর আমার ট্রেনটা মানে আধা ঘন্টা এরকম মানে হেরফের। তো আমি আসার আধা ঘন্টা পরে আমার দিদি এসেছে। আর আমার মেজো দিদির অবস্থা দেখো, আমার বড় ছেলের সাথে কীভাবে হাগ করছে। আর এখন দেখবে আমার বড় দিদির ছেলে এসেছে, ওর সাথেও দেখো কীভাবে হাগ করছে। আমরা বোনেরা যখন সব একসাথে হই, তখন হাসি ফুর্তি ধামালি করে করে আমাদের সময়টা কিভাবে কেটে যায় আমরা নিজেই জানি না। কিন্তু প্রথমে দেখো মেজো দিদি আর আমি বসে বসে গল্প করছিলাম, তারপরে আমাদের বড় দিদি আসাতে আসরটা ভালো জমেছে। বড় দিদিও দেখো কিভাবে কথা বলছে। ওর ছোটো মেয়ে, আমার মেজো দিদির ছোটো মেয়ে, বড় মাসির কথা শুনে দেখো কিভাবে হাসছে। তো ওই হাসি ধামালি ফুর্তি করে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। নিয়ে তারপরে এখন দেখো আমার মেজো দিদি বলছে এখানে নাকি খুব সুন্দর সাই বাবার মন্দির একটা হয়েছে, তো চলো আমরা ওখান থেকেই বিকেলে ঘুরিয়ে আসি। তো তার জন্য দেখো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। এখন যাব আমরা সাই বাবার মন্দির দর্শন করতে। তো একে একে দেখো দরজা টরজা বন্ধ করে সবাই একে একে করে বের হয়ে যাচ্ছি সাই বাবার মন্দিরে যাওয়ার জন্য। তা আমরা তো কোনো দিনই যাইনি, এইবার ফার্স্ট যাচ্ছি। তো এক অটো দাদাকে ফোন করে ডেকেছিল, তো এই দাদা দেখো এখন আসছে। আমরা ঘর থেকে বের হয়ে রাস্তাতে অল্প সময় দাঁড়িয়েছিলাম, তো অটো দাদা আসাতে তারপরে একে একে সবাই অটোতে উঠে বসে পড়েছি। তো এখন যাব সাই বাবার মন্দিরে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সাই বাবার মন্দিরেও চলে এসেছি। তো যে এসেই দেখো আমরা অটো থেকে নেমে পড়লাম। এবার সাই বাবার মন্দিরটা তোমাদেরকে একবার দেখাই। আর তোমরা সবাই কমেন্ট করো যে সাই বাবার মন্দিরটা কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে মন্দিরটা, খুব সুন্দর, মানে খুবই সুন্দর মন্দিরটা। তোমরা যদি কোনোদিন সরুপাথারে আসো, সবাই একবার এসে সাই বাবার মন্দিরটা দর্শন করো। মানে মন্দিরে ঢোকার লগে লগে তোমাদের মানে কী যে একটা মনে শান্তি তোমরা অনুভব করবে। তা আমার কথাতে কিন্তু তোমরা মানে বিশ্বাস নাও করতে পারো। তোমরা যে যে আসবে একবার সাই বাবার মন্দিরে দর্শন করো, দেখবে খুব ভালো লাগবে। তো আমরা দেখো চলে গিয়েছি ভেতরে, নমস্কার নমস্কার করে অল্প সময় দাঁড়িয়েছিলাম মন্দিরে, মানে এদিক ওদিকটা দেখছিলাম মন্দিরটা।
অল্প পরে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে সন্ধ্যা প্রার্থনাও আমরা পেয়েছি, প্রসাদও এখানে নিলাম। তো প্রথমে চলো সন্ধ্যা প্রার্থনাটা তোমাদেরকে একবার দেখাবো যে এখানে সন্ধ্যা প্রার্থনাটা কিভাবে হয়। তো প্রথমে ওইদিকে একটা ছোট মন্দির আছে, তো ওখানটা দর্শন করে এবার দেখো মন্দিরের, মেন মন্দিরের ভিতরটা আমরা দর্শন করতে যাচ্ছি। মানে মেন মন্দির বলতে যেটা নতুন এখন হয়েছে সেই মন্দিরটার ভিতরটা। প্রথমে ঢুকেই দেখো একে একে সবাই প্রণামটা সেরে নিলাম। তারপরটা আমরা ভিতরের দিকটা আশেপাশে সব জায়গায় অল্প অল্প করে ঘুরে ঘুরে দেখছিলাম মন্দিরটা। নতুন মন্দির বানানো হয়েছে, তার জন্য খুবই সুন্দর। আর তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা চারপাশটা, বাইরের দিকটা তোমরা একবার দেখো, কি সুন্দর ওয়েদারটা, মানে দেখতে খুবই ভালো লাগছে দৃশ্যটা। তো আমরা দেখো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় বাইরের দিকটা দেখলাম। এবার সন্ধ্যা প্রার্থনা আরম্ভ করা হবো। এখানে দেখো সন্ধ্যা প্রার্থনার জন্য সব জায় জোগাড় হচ্ছে। ঠাকুরমশাই দেখো ওইখানে আরতি করতে করতে ওই পাখাটা দিয়ে সুন্দর করে বাতাস দিচ্ছে ঠাকুরকে। আর আমার মেজো দিদিও দেখো উঠে গিয়েছে, মেজো দিদি একদিকে দিচ্ছে, ঠাকুরমশাই একদিকে করছে। এখন দেখো প্রার্থনা করা শেষ, আর এখন ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে, সন্ধ্যা ভোগ, তার জন্য পর্দাটা টেনে দিল। আর আমরা সবাই দেখো প্রণাম করে নিচ্ছি।
महाराज की जय। श्री सच्चिदानंद सद्गुरु साईनाथ महाराज की जय। श्री सच्चिदानंद सद्गुरु साईनाथ महाराज की जय। श्री सच्चिदानंद सद्गुरु साईनाथ महाराज की जय। द्वारका माई की जय। द्वारका माई की जय। द्वारका माई की जय।
দেখো সন্ধ্যা প্রার্থনা হয়ে গেছে। এবার ঠাকুরমশাই ওই সাইডে তোমরা বড় একটা দরজা দেখছো, ওই রকম দুইটা দরজা আছে দুই সাইডে। এখন পরিক্রমা করার সময় দেখো সবাই এই দরজার দিকে বের হয়, তারপরে সামনে আবার ওই সাইডে দরজার দিকে মানে বের হয়ে আসবে। তো ওই রকম করেই সবাই পরিক্রমাও করে নিচ্ছে। তো ওই রকম মানে করতে হয়, মানে পারলে সাতবার করতে হয়, না পারলে দুইবার, সরি, তিনবার কি পাঁচবার করে করতে হয়, ওখানেই বললো। তো আমরা দেখো পরিক্রমা করে এখন শেষ। এবার মন্দির মানে পুজো টুজো সব করা হয়ে গেছে। এখন তল দিকে দেখো গিয়ে নিচে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তাই আমরা সবাই তলে মানে ঠাকুরের মন্দিরে দোতলা ফাউন্ডেশন তো, তো নিচে দেখো খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তার জন্য সবাই দেখো চলে এসেছে নিচে। তো এখন প্রসাদ দেওয়া হবে, এখানে সবাই লাইন ধরে পাবে। খুব ভালো সিস্টেমেটিক, খুব মানে ভালো করেই মানে মন্দিরটা করা হয়েছে। দেখো এখানে প্রসাদ দিয়েছে, মানে সবাইকে ফল টল এগুলো, কলা দেওয়া হয়েছিল, তারপরে ফল, ভুজিয়া টুজিয়া ওইসব দিয়ে দেওয়া হয়েছিল। তারপর সবাইকে খিচুড়িও দিয়েছিল খাওয়ার জন্য। তো ওটা প্রসাদ হিসাবে আমরা দেখো সবাই খেয়েছি, আর খুব টেস্টি হয়েছে। আর এখানে দেখো আমার বড় দিদি বসে খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করেই দেখো আমরা বাইরেও চলে এসেছি। তো আসার সময় বাচ্চারা বলছে কিছু খাবে, তো ওদেরকে দেখো ফাস্টফুডে নিয়ে আসলাম। তো দেখো কে কী খাবে খেয়ে নিও। তো কে কী অর্ডার দিয়েছে আমি একদম জানি না। আমি একটু সময় এখানে বসেছিলাম, বসে ওই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনার দিকে যে মানে দাদা বারো মিশাল নিয়ে বসেছিল, তো আমি ওইখানেই চলে গিয়েছিলাম। তো আমার বোনদের জন্য বারো মিশাল নিলাম। আর বাচ্চারা খেয়েছে, খালি আমরা খেইনি, আমরা বড়রা বারো মিশাল চানা খাচ্ছি। তুমি দেখতেই পাচ্ছ আমাদের হাতে বারো মিশাল চানা, আমরা ওগুলোই খেয়েছিলাম। তারপরে বাচ্চারা, তো কালকে তো হোলি, তো ওই পাশেই দেখো হোলি নিয়ে বসেছিল এক দাদা। তো ওখান থেকে ওরা কয়েকটা জিনিসও কেনার ছিল, তো ওই বাচ্চাকে কিনে দিচ্ছিল আমার বড়দি। দেখো আমার দিদির ছেলে ওটা ছোটোটার জন্য কিনে দিয়েছিল, মেজো দিদির ছোটো মেয়ের জন্য। তো ওরটা ও বড়টা পিন্দে বসে আছে। তো যাই হোক, আমরা দেখো বারো মিশাল চানা হাতে হাতেই নিয়েছিলাম। তো ওই টমটমে বসে খেতে খেতেই বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আবার দেখো জামা কাপড় চেঞ্জ করে রিয়ার ঘরে চলে এসেছি। তো ভাবলাম কালকে তো চলে যাব, তো একটুখানি রিয়াকেও দেখা দিয়ে যাই, ওর শ্বশুর আছে, শাশুড়ি আছে, সবার সাথে একটু দেখা করব বলে। তো ঘর থেকে দেখো সিধা আমরা কাপড় জামা চেঞ্জ করে রিয়ার ঘরে চলে এসেছি। এসে রিয়ার বাচ্চাটা দেখো ওইখানে বসেছিল, তো ওকে অল্প আদর করে নিলাম। তো ওর সাথে তারপরে দেখো ওর শ্বশুর শাশুড়ি সবার সাথেই দেখা করলাম, দেখা করে এবার বাড়িতেও চলে যাব। তবে আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, সকালে খুব জলদি উঠা হয়েছে, খুব পরিশ্রমও হয়েছে, তার জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।